কিন্তু আমি ছক্কা মেরে দেবো, ছক্কা, তিনটা রাউন্ড ভাই। ও ভাই,
হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো? তো আজকে কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো কথা না বাড়িয়ে চলো আমরা ভিডিওটা শুরু করে ফেলি।
এত এনিমি কেন রে ভাই এখানে, ভাগরে কি ভাই সব মেরে গেছে কেমনে এমনি মেরে গেল। প্রান্ত ভাই আবার অফলাইন, শিহাব ভাই শেষ, স্মিথটাও মেরে গেছে। তারা ছত্রিশশো টোকেন আছে, তারা রিভাইভ দেওয়ার ট্রাই করতেছে। যা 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 করে যা করে যা করে যা। ওয়েট ওয়েট ওয়েট, নামাইতে পারবো মনে হয়। এই হয়ে গেছে, এই গাড়ি লাইতেছে, ইচ্ছা গেছি ভাই। দেখছো সবাই কিন্তু মেরে গেছে, সবাই কিন্তু আবার রিভাইভ দিয়ে দিছি আমি। দেখা যাক আমাদের এই ম্যাচটা কি ভুয়ে আসবে। সবগুলার কিন্তু রিভাইভ দিছি ভাই, মরে গেছিল। মনস্টার ট্রাক is best, বিরাট ফাটাফাটি হচ্ছে। এই চিপাই কি করস ভাই, তুই আটকে গেছস? এই ল ছক্কা, এই যাতা, এই দে খা, আবার ওকা। তুমি কে ভাই, তুমি আসলে কই থেকে?
Double kill.
এ বাবা রে, ফাটা লাগছে ভাই, কানা ফাটা লাগছে। না বেশি ঝগড়া করা যাবে না, আমি গাড়ি লই কাজে দিব ভাই। এই দেখো রিভাইভ দিয়েছে, দেখছো সামনে, দেখছো রিভাইভ দিয়েছে। এখন এত পরিমাণ প্লেয়ার এই জায়গায়, আমার গাড়ির অবস্থা কিন্তু একবারেই খারাপ। উপরে কিন্তু বিরাট একটা ফাটাফাটি দিতেছে, আমি কিন্তু গ্যাঞ্জাম একটা বড় সড়ো লাগাই দিম ওই জায়গায়। এই ল তুই ল, লে ছাক্কা।
Oh my God! Wow!
এই দাঁড়া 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 দাঁড়া, ই ভাই লাগাইতে পারি না, মিস হয়ে গেছে। এই বেটা দাঁড়া, বিরাট ফাটাফাটির ভিতরে কিন্তু আমি ছক্কা মেরে দেবো, ছক্কা, তিনটা রাউন্ড ভাই। ও ভাই
Oh my God, who the hell cares?
কেমনে কি, তিনটা কিন্তু একসাথে ডাউন দিয়ে দিছি।
Dominating.
ইস ভাই, তিন কিল পেয়ে গেছি। দেখো এখানে তিন কিল, আমার বিরাট এক ছক্কা মেরা দিছি। এনিমি কই এখনো অনেকগুলা এনিমি, কি করার ভাই, হইব না বিয়াটাও মিস হয়ে যাবে, কারণ আমাদের প্লেয়ার নেই। এই নে এই নে এই নে ছক্কা, পাক্কা লেভেলের ছক্কা। আবার নে,
Unstoppable.
আমি ছক্কা মারা এক্সপার্ট হয়ে গেছি, বুঝি না এত ভালো কবে তে ছক্কা মারতে মারতে। তুই নে ইস ভাই, এই দেখি বুলেটের মতো দৌড় দিয়ে দিয়েছে। আমার প্লেয়ারের গুলো আমি এখন উড়িয়ে দিব ছক্কা মারে।
আমার ভুল হচ্ছে, ভুল হয়েছে। হ্যাঁ, এটা হলো আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
আরে ইচ্ছা করে মারি নাই আমি, আমি খেয়াল করি নাই।
এই নে এই নে, ভাই গেছে, প্যাক করছে পোলায়, পোলায় কিন্তু প্যাক করে লাইছে। ইনিমি আয়া পড়ছে কিন্তু আমার গাড়িতে উড়ার লেগে উঠে গেছে। সালা সালা আবার সাথে বসে আছে দেখছো ভাই কেমনে। ওই দেখি চোর, পুরা লেভেলের চোর হয়, আমার গাড়িতে উইটা পড়ছে। এই নে ছক্কা, আর গাড়ি ফেটে গেছে, গাড়ি ফাইটা গেছে, গাড়ি ফাইটা গেছে, আর আমি ফাইসা গেছি। এত মানুষ কত করে কিছু করছি তুই, দাঁড়া ভাই আমি আইতাছি। ইয়েলে পি নাইনটির জাতা নক দিয়ে দিচ্ছি কিন্তু, আরে কিন্তু নক দিয়ে দিছি। ওরে গুলি করে দি কানা হেলথ বানায় লাইছে, আমার মাত্র সাত হেলথ আছে। আরে সালা উঠে গেছে রে। কও।